বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে হাফ বাটি ছোলা আর হাফ বাটি কাঁচা চাল নিয়ে নিয়েছি। এটা সেদ্ধ চাল, বেশ অনেকবার ধুয়ে পরিষ্কার করে এক রাত আমি ভিজিয়ে রেখে দেবো। 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছিলাম। তারপর দেখো এক রাত ভিজিয়ে দেওয়ার পরে তারপরে এতটা চালটা আর ছোলাটা ফুলে গেছে। এরপরে আমি এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। আজকে আমি তোমাদেরকে ভীষণ সুন্দর একটা টিফিন রেসিপি বা jolkhabarrecipe তোমাদেরকে তৈরি করে দেখাবো। এরপরে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা, কিছুটা আদা আর দুটো কাঁচা লঙ্কা। এটা দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। এরপর দিয়ে দিলাম 3 কোয়া রসুন আর কিছুটা জিরে। কিছুটা পেস্ট করে নেওয়ার পরে জিরে আর রসুনটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে মিহি পেস্ট করে নেব। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। এরকম মিহি পেস্ট করা রইল। আর এই ঢাকনা চাপা দিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। আর এদিকে আমি একটা বাদামের চাটনি তৈরি করে নেব। বাদাম কিছুটা নিয়ে নিয়েছি হাফ বাটির মতন, সেটাকে গ্যাসের ওভেনে কড়াই চাপিয়ে ভাজতে শুরু করে দিলাম। ভাজাটা এইরকম পর্যায়ে হয়ে গেল। তারপরে আমি খোসা ছাড়িয়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, আর কিছুটা তেঁতুল দিলাম, কিছুটা আদা দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিলাম আর কিছুটা কারি পাতা ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আদা কিন্তু খুব বেশি দেবে না, বেশি আদা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, হাফ ইঞ্চি মতো দিলেই হবে। ওটাকে পেস্ট করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো একটা হাতা চাপিয়ে দিচ্ছি, ননস্টিক হাতা, তার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি, একটুখানি সর্ষে ফোড়ন দিয়ে তারপরে আমি এর মধ্যে কারি পাতাটা ভাজা করে নিলাম। আমার বাদামের চাটনিটা রেডি হয়ে গেল। এবার দেখো আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, আর অনেকটা গাঢ় হয়ে গেছিলো বলে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে এর থিকনেসটা ঠিক এরকম হবে। আর এদিকে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটা বেগুনের বোটা নিয়ে নিয়েছি, একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিলাম গ্যাসের ওভেনে।
দিয়ে চারদিকে সুন্দর করে ছড়িয়ে দিলাম। এবার যে আমি ছোলা, কাঁচা ছোলা আর চাল বাটাটা নানা রকম আদা রসুন এসব দিয়ে বেটে রেখেছিলাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দু হাতা, ছোটো হাতা দু হাতা দিয়ে এবার চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিলাম। খুব সহজ, এর মধ্যে কিন্তু কোনো খাবার সোডা বা অন্য কোনো জিনিস দেওয়ার প্রয়োজন পড়ে না, খুব সুন্দরভাবে এটা উঠে যাবে। এবার ওপর থেকে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। খুব অল্প তেলে এই টিফিন রেসিপিটা রেডি হয়ে যায়। এটা বাচ্চাদের টিফিন বক্সে, তারপরে রাতের ডিনারে, লাঞ্চ বক্সে দিলে সবাই কিন্তু খুব খুশি হয়ে যায়, আর বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যায়। দেখো এক পিঠ ভাজা হয়ে যাবার পরে আমি অন্য পিঠ উল্টে নিলাম। এখন তো শীতকাল পড়ে গেছে, এরকম সুন্দর সুন্দর টিফিন রেসিপি বা যা নাস্তা বা জলখাবার আমরা যেটাই বলি না কেন খুব সহজে তৈরি করে নিতে পারি। দেখো একটা ভাজা হয়ে গেল। এরপরে আমি এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। দেখো দেখিয়ে দিলাম তোমাদেরকে ভাজাটা কত সুন্দর হয়েছে। ওপর দিক থেকে ভীষণ ক্রাঞ্চি হয়, মুচমুচে খেতে, আর তেমনি টেস্টি। আর বাদামের চাটনি দিয়ে খেলে যে কী ভালো লাগে, তোমরা এটা দিয়ে সস দিয়েও খেতে পারো, বাদামের চাটনি তৈরি করেও খেতে পারো। হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, বাদামের চাটনিটার মধ্যে আমি পরে একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম। দেখো আরেকটা আমি ভেজে নেওয়ার জন্য গোলাটাকে দিয়ে হাতা দিয়ে ছড়িয়ে দিয়ে সামান্য ওপর থেকে সাদা তেল দিয়ে দিলাম। এইভাবে আমি নাস্তাগুলো ভেজে নেব। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই টিফিন রেসিপিটা বা নাস্তা রেসিপিটা তোমাদের ভালো লাগে, কাঁচা ছোলা আর কাঁচা চাল দিয়ে যে টিফিন রেসিপিটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি নতুন কোনো বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এভাবে ওলট পালট করে করে আমি কিন্তু টিফিন রেসিপিগুলো ভেজে নিচ্ছি। আর এর এত সুন্দর টেস্ট, মানে না খেলে বুঝতে পারবে না। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, অন্তত একদিন হলেও বাচ্চাদেরকে বা বাড়ির লোকজনদেরকে তৈরি করে দিও, তারা কিন্তু খেয়ে ভীষণ খুশি হবে, আবার তোমাদেরকে তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। আমি এইভাবে আরেকটা ভেজে নিয়েছি, এবার আরেকটা ভেজে নিচ্ছি। চারদিকে ওই সাদা তেল আর জল দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম তার মধ্যে আবার ব্যাটারটা দিয়ে দিলাম। এবার খুব সুন্দর হালকা হাতে হাতা দিয়ে ছড়িয়ে নিতে হবে।
তেল আর জল দেওয়ার কাজটাকে আমি যেমন বেগুনের বোটা দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে ব্রাশও ব্যবহার করতে পারো। এরপরে ওপর থেকে আবার একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। কত সহজ তোমরা দেখেই বুঝতে পারছো, একদম চোখের নিমেষে ঝটপট করে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আমার যত কাছের দূরে বন্ধু আছো, তোমরা আমাদের প্রাণ ভরা ভালোবাসা নিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকের রেসিপিটা কেমন লাগলো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আরেকবার রিকোয়েস্ট করব, বাড়ির বাচ্চাদেরকে আর রাতের ডিনার হোক বা জলখাবার হোক বা অফিসের লাঞ্চ বক্স, যেখানেই খুশি তোমরা এই রেসিপিটা ব্যবহার করতে পারো বা খেতে পারো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু একটা একটা করে টিফিনগুলো তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে আমি তোমাদেরকে ভালো মতো দেখিয়ে দেওয়ার জন্য আরেকটা দিয়ে দেবো। আমি এবার দেখো মাঝখানে না দিয়ে চারপাশে ছড়িয়ে দিয়ে পরে আবার চারদিক দিয়ে সুন্দর করে দিয়ে দিলাম। এবার সাদা তেল দিয়ে দিলাম। এবার ওলট পালট করে সুন্দর করে ভেজে নেব। একটু লালচে লালচে করে ভেজে নিলে খুব সুন্দর হয়। এই রেসিপিটা, এই টিফিনটাও আমার তৈরি হয়ে গেল। এভাবে আমি একটা একটা করে সম্পূর্ণ টিফিনগুলো তৈরি করে নেব। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরপরে আমি একটুখানি সস আর একটুখানি বাদামের চাটনিটা বলেছিলাম তোমাদেরকে যে পরে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছিলাম। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এইরকম খাবারের সাথে এই চাটনি বা সস দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, তোমাদের ভালোবাসাতে আমি কিন্তু এগিয়ে যেতে পারি, আমার ছোট্ট চ্যানেল, তাই তোমরা আমাকে একটু সাপোর্ট করো। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখাবে, কেমন? টাটা।